নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি ইউনিভার্সের আশীর্বাদে আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আগামী উনত্রিশে মার্চ আপনার জীবনের শ্রেষ্ঠ দিন। এই দিন যে কি ঘটতে চলেছে তা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনি চাইলে এই দিনে আপনার সকল মনস্কামনা পূরণ করতে পারেন। এই একটিমাত্র দিন আপনার জীবনে আর ফিরে আসবে না, কারণ এই দিনটি দু হাজার বছর পর আসছে। আগামী উনত্রিশে মার্চ দু হাজার বছর পর এক দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। মহাবিশ্বের এই মহাজাগতিক ঘটনা প্রায় বিরল, কারণ বহু বছর পর ঘটছে এই মহাজাগতিক ঘটনা। এই দিন শনিবার, সূর্যগ্রহণ আর চৈত্র মাসের অমাবস্যা। এই যে অমাবস্যার দিনটিও শনিবার। তো বন্ধুরা, খুব মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য ধরে যদি আজকের এই মহাবিশ্বের বার্তা আপনারা শোনেন, এই ঐশ্বরিক বার্তা আপনারা শোনেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। কারণ মহাকাশ থেকে স্বয়ং এই বার্তা আপনার জন্য পাঠানো হয়েছে, তাই এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। আপনি যদি অবহেলা করে চলে যান, তাহলে আপনি আপনার জীবনে কিছুই পাবেন না, আর এই দিনটি আপনার জীবনে আর ফিরে আসবে না। তাই খুব সাবধানে, খুব সন্তর্পণে, মনোযোগ সহকারে, ধৈর্য রেখে সম্পূর্ণ বার্তাটি শুনুন, তাহলে আপনি এই সুযোগ আর খুঁজে পাবেন না। যদি ধৈর্যহারা হন, এই সুযোগ কিন্তু বারবার মহাবিশ্ব আপনাকে দেবে না। আজকের এই ভিডিওর কোনো একটি অংশ আপনি মিস করে চলে গেলে আপনারই ক্ষতি হবে। আপনার জীবনের এই দিনটি আপনি আর ফিরে পাবেন না। তাই সব হারানোর আগে সময় আছে, এই সময়টিকে কাজে লাগান আর এই গুরুত্বপূর্ণ দিনটিকে নিজের জীবনের শ্রেষ্ঠ দিন মনে করুন, কারণ এই দিন আপনার জীবনে হয়তো আর আসবে না। আজকের মহাবিশ্বের এই বার্তা আপনি অবহেলা করলে পরবর্তীতে আপনি পস্তাবেন, আর অনেক কেঁদেও এই দিন আপনার জীবনে আর আসবে না। বন্ধুরা, এই দিন শনিবার, শনির সংখ্যা আট আর সূর্যগ্রহণ, অর্থাৎ আট যোগ এক, আবার শনিবারেই চৈত্র অমাবস্যা, তাহলে আট যোগ এক যোগ আট, দুদিকে আট মাঝখানে এক, সম্পূর্ণটা যোগ করলে আট আট ষোলো আর একে সতেরো। এবার আপনি সতেরোকে ভাঙুন, তাহলে সাত যোগ এক সমান সমান আট। তাহলে বুঝতে পারছেন এই দিন এই আট সংখ্যাটি কতটা গুরুত্বপূর্ণ।
আর এই দিনকে আপনারা যদি একটা বিশেষ কাজ করতে পারেন তাহলে আপনাদের জীবন বদলে যাবে। ম্যানিফেস্টেশন ম্যানিফেস্টেশনের এটি শ্রেষ্ঠ দিন, কারণ এই মহাজাগতিক বিরল ঘটনা মহাবিশ্বে খুব কমই ঘটেছে। আর এই পৃথিবীর পুরো পৃথিবীর মানুষ সাক্ষী থাকবে এই ঘটনায়। আর আপনি যদি সত্যি মহাবিশ্বকে বিশ্বাস করে থাকেন, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, নিশ্চয়ই আপনি অনেক কেঁদেছেন, আপনার জীবনে আপনি অনেক দুঃখ পেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, আবার হয়তো অনেক ছোটোখাটো টোটকা উপায়, বিভিন্ন উপাচার করেছেন আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনার মনস্কা মনস্কামনা অর্থাৎ মনোবাঞ্ছা আপনার পূরণ করার জন্য। হয়তো এমন সময় আপনার খুব খারাপ চলছে, আপনি কত কিছুই চাইছেন আপনার ঈশ্বরের কাছে, কিন্তু আপনি তা পাচ্ছেন না। একটা সময় আপনি হাঁপিয়ে উঠেছেন, আর ধৈর্য আপনার নেই। তাদের জন্য বলবো যারা অনেক কিছু করে জীবনে সফলতা অর্জন করতে পারেননি, অনেক ছোটোখাটো টোটকা উপাচার করেছেন, তাতেও কোনো ফল লাভ হয়নি, এই দিনটি সকলের জন্য উন্মুক্ত। আর এই বিশেষ দিনে আপনি অন্তরে বিশ্বাস রেখে আপনি যে ধর্মেরই ব্যক্তি হন, কাজটি করুন, আপনার জীবনে সাফল্য আসবে, আপনার সকল মনস্কামনা পূরণ হবে। কারণ ইচ্ছে পূরণের এই এক গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দিন। এই দিন একটি শুভ সময় আছে, যে কোনো সময় কাজটি করলে হবে না। এই দিন যে শুভ সময় সেটি হচ্ছে রাত আটটা আঠেরো মিনিটে। ওই যে বললাম আট যোগ আট সমান সমান সতেরো সমান সমান এক যোগ সাত সমান সমান আট, তো সেই হিসেবেই রাত আটটা আঠেরোর সময় আপনাদের এই কাজটি করতে হবে। আর কি করবেন, আপনি একটা দশকর্মার দোকান থেকে একটা মাটির প্রদীপ আনবেন, চার মুখওয়ালা, যে মাটির প্রদীপে চারদিক দিয়ে সলতে জ্বালানো যায়। হয়তো আপনারা যদি নাও পান, মানে ধরুন দশকর্মার দোকানে আপনারা পেলেন না, তাহলে একটা মুখ যে থাকবে একমুখী মাটির প্রদীপও আপনারা আনতে পারেন। একমুখী মাটির প্রদীপ এনে সেটিকে আপনারা সলতে দিয়ে জ্বালাতে পারেন। চার মুখওয়ালা প্রদীপ না পাওয়া গেলে মাটির প্রদীপ আপনারা এক মুখওয়ালা এনে চারদিকে চারটে সলতে দিয়ে প্রজ্বলিত করবেন। আর মনে রাখবেন, প্রদীপটি কিন্তু জ্বালাতে হবে আপনার বাড়ির সদর দরজায়, অর্থাৎ প্রবেশ পথে, যে মেন গেট সেখানে, আপনার বেডরুমের প্রবেশ পথ নয় কিন্তু, যেটা দিয়ে আপনি আপনার ঘরে বাড়িতে প্রবেশ করছেন সেই প্রবেশ পথে। আর এই কাজটি করার পূর্বে আপনারা ভালো করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। আর অবশ্যই শুদ্ধ চিত্তে থাকতে হবে। চিত্ত মানে মন, শুদ্ধ মনে না থাকলে কোনো কাজই আপনার সফলতা আনবে না। আর কি করবেন, আমি প্রত্যেক ভিডিওতে বা সবসময় বলি যে ইউনিভার্সের কাছে কিছু চাইলে সর্বদা প্রেজেন্ট টেন্সে চাইতে হয়। ঠিক এমনভাবেই যে আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে, আপনি ঠিক এমনভাবে ভিজুয়ালাইজেশন করবেন যে আপনার গাড়ি হয়ে গেছে, আপনার বাড়ি হয়ে গেছে। আর যখন বলবেন যেন আপনার মনের মধ্যে ঠিক এতটাই শক্তি থাকে যে আপনি কল্পনা করছেন আপনি অফিসে যাচ্ছেন, অফিস থেকে বাড়ি ফিরে আসছেন, আবার পুনরায়। আর যদি বাড়ি করার ইচ্ছে থাকে বা আপনার স্বপ্নের একটা বাড়ি বানাবেন, সেখানে আপনি রেস্ট করছেন। আপনার যদি একটা গাড়ির ইচ্ছে থাকে, আপনি ঠিক এমনভাবে ভিজুয়ালাইজেশন করবেন যে আপনার একটা গাড়ি হয়ে গেছে আর সেই গাড়ি আপনি ড্রাইভ করে ঘুরতে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, তো ঠিক সেখানেও আপনি গেছেন, এরকম কল্পনা করছেন। যদি আপনারা এই দিন ইউনিভার্সকে নিজের ইচ্ছের কথা জানান এবং প্রেজেন্ট টেন্সে বর্তমান এইভাবে বলতে হবে যে হয়ে গেছে, ঠিক এমনভাবে কল্পনা করেন, খুব দ্রুত আপনাদের ইচ্ছে পূরণ হবে। আর আমি আশা রাখবো আপনারা যারা Universe বার্তা শোনেন বা দেখেন, এই ঐশ্বরিক বার্তার অবশ্যই আপনারা মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন। আর যাদের মনস্কামনা পূর্ণ হবে তারা অবশ্যই আমাকে আলাদা করে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন, সেটা পরবর্তীতে আমি আশায় থাকব। পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনারা যা যা চেয়েছেন সব কিছু পাবেন। প্রশ্ন আসতে পারে, তাহলে রাতারাতি হবে না? দেখুন, বাড়ি, গাড়ি, ধন সম্পত্তি রাতারাতি হয় না, এগুলোর জন্য ধৈর্য রাখতে হয়। Universe আপনাকে কিছু দেওয়ার আগে আপনার থেকে কিন্তু পরীক্ষা নেবেন। আপনি আপনার মতন করে চাইবেন আর তিনি তার মতন করে আপনার পরীক্ষা নেবেন, তারপর আপনাকে আপনার প্রাপ্যটা দেবেন। তাই ধৈর্য হারা হলে আপনি কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না। শনিবার সূর্যগ্রহণ আর চৈত্র মাসের শনি অমাবস্যা, এই তিন জিনিসের যে সংযোগ তা কিন্তু বহু দুর্লভ। তাই এই দিন কখনোই আপনারা কোনো নেতিবাচক চিন্তা করবেন না। হতে পারে আপনার নেতিবাচক চিন্তাও আপনার জীবনে ঘটে যাবে আর আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। তাই খুব সন্তর্পণে থাকবেন এই দিনটা। বড়দের কখনো এই দিনে ছোট বড় কথা বলবেন না, এতে আপনার ওপর Universe ক্রুদ্ধ হবেন। আর এই দিন শনি গ্রহ ঘর পরিবর্তন করছেন, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছে। তাই এই দিন কিন্তু একটি বিশেষ দিন। আর অবশ্যই মনে রাখবেন, রাত আটটা আঠেরো একদম মিস যেন হয় না। হাতে আপনারা আগে গুছিয়ে নেবেন, প্রদীপটা গুছিয়ে একদম তৈরি রেডি করে রেখে দেবেন। আর ঠিক হাতে আপনারা স্টপ ওয়াচ বা মোবাইল নেবেন, ঠিক আটটা আঠেরো মিনিট বাজবে সাথে সাথে প্রদীপ প্রজ্বলন করবেন। আঠেরো থেকে যেন উনিশ না হয়ে যায়, ওই এক মিনিটের মধ্যেই আপনাকে প্রদীপ জ্বালাতে হবে। আর প্রদীপটা জ্বালিয়ে তিনবার তিনটি মনের ইচ্ছে বলবেন। হ্যাঁ, প্রদীপ জ্বালানো জ্বালাতে জ্বালাতে মনের ইচ্ছেগুলো বলবেন, ভাবনাটা পরে ভাবলেও হবে। চোখ বন্ধ করে যে ভাবনাটা সেটা আপনি পরে ভাবলেও হবে, কিন্তু বলবেন, যখন প্রদীপটা প্রজ্বলন করবেন তখন ইউনিভার্সকে বলবেন।
আর কল্পনা তো অবশ্যই করবেন। দেখুন করে হান্ড্রেড পারসেন্ট দুঃখ ঘুচে যাবে, সকল ইচ্ছে পূরণ হবে। এইটাই সেই বার্তা যেটি ইউনিভার্সের এক গোপন বার্তা, শুধু আপনার জন্য এসেছে আজকের এই বার্তা। এই বার্তাকে গ্রহণ করুন আর এই সুযোগকে কাজে লাগান। জীবনের অনেকটা সময় পার করে এসেছেন, আর এই সময় নষ্ট না করে এই সময়ে নিজের জীবনকে নতুন করে শুরু করুন। নতুন আলোর দিশা খুঁজে পাবেন, জীবনে অনেক কিছু দেখতে পাবেন, দুঃখ কষ্ট সব দূরে যাবে আর সকল মনস্কামনা খুব দ্রুত পূরণ হবে মহাবিশ্বের আশীর্বাদে। আজকের ঐশ্বরিক বার্তা আপনাদেরকে এখানেই সমাপ্ত করছি আর জানাচ্ছি ইউনিভার্সের প্রত্যেকটা কথা আপনারা অন্তর থেকে নেবেন। চলুন সকলে মিলে ইউনিভার্সকে thank you জানাই, কৃতজ্ঞতা জানাই। Thank you universe, তুমি আমাদের সুস্থ রেখেছো, ভালো রেখেছো। আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত তুমি যা নিচ্ছ তার জন্য তোমাকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং তোমার প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকব। দুঃখ কষ্টে আনন্দে তুমি আমাদের পাশে ঠিক এইভাবেই থেকো। Thank you universe, thank you universe, thank you universe.